হ্যালো ফ্রেন্ডস, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ piyali dresses থেকে আমি ইউটিউবার সুজিত নাহা নিয়ে এসেছি। যেহেতু এখন গরমের সিজন চলছে, তাই বন্ধু ভিউয়ার্স সবার কথা মাথায় রেখে সুন্দর সুন্দর টি শার্ট আমাদের piyali dresses শোরুমে চলে এসেছে। তারই একটা এক্সক্লুসিভ ছবি আজ নিয়ে এসেছি, দেখুন তারই প্রতিচ্ছবি আমার সাথে। বন্ধুরা, nice nice colour T shirt আমাদের piyali dresses আসা শুরু করেছে। এটা অল বডি প্রিন্ট পাবেন, আর আপনারা এই টি শার্টগুলো পেয়ে যাবেন M, L, XL, XXL, 3XL, 4XL। আপনি যে কোনো সাইজ টি শার্ট গরমের পেয়ে যাবেন। এটা হাফ স্লিভ, তাই সবার কথা মাথায় রেখে আমাদের শোরুমে যত টি শার্ট আসা শুরু করেছে, তাই আমি বন্ধু ভিউয়ার্সদের দেখানোর জন্য আমি সেই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা দেখুন, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একটু স্কিপ না করে, তাহলে দেখতে পারবেন যে সবার মোস্ট ইম্পর্টেন্ট, ছোট বড় সবার যে গরমে একদম হালকা সিঙ্কার কাপড় পরে যেটা কমফোর্টেবল পাবেন, এসব টি শার্ট পরে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন। আপনার প্রিয়জন বন্ধুবান্ধব সবাইকে চিপ অ্যান্ড বেস্টে আপনি গিফটও করতে পারবেন। মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে একটা সুন্দর সস্তায় টি শার্ট পেয়ে যাবেন, যেটা সকলের কেনার একটা সামর্থ্য থাকে। তাই এক্সক্লুসিভ এই টি শার্টগুলো আপনারা দেখুন, নাইস নাইস কালার। এই যে সমস্ত টি শার্ট আপনারা পেয়ে যাবেন M, L, XL, XXL, 3XL, 4XL, আপনি যে সাইজ চাইবেন। যেহেতু piyali dresses আগরতলার বুকে ফ্যামিলি শপ, তাই আমরা সবার কথা মাথায় রেখেই আমরা এই সাইজগুলো সব কালেকশন করি। আমি একটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে 10টা কালারের একটা টি শার্ট আজই আমাদের শোরুমে চলে এসেছে। আর ইতিমধ্যেই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর এই ভিডিওর মাধ্যমে যদি কেউ নতুন হয়ে থাকুন তো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, এই পরিবারের সাথে সদস্য হন, তাহলে নিত্য নতুন রেডিমেড গার্মেন্টসের পোশাক আপনি আমার মাধ্যমে দেখতে পারবেন। দেখুন, ওয়া বাহ, মস্ত কালার, অল বডি প্রিন্ট টি শার্টটা দেখুন ভাই, 2024-এর একদম নিউ কালেকশন, লুধিয়ানা প্রোডাক্ট, সিঙ্কার কাপড় দেখুন, exclusive collection, all body print. এই যে দেখুন কিউকো, যেটা ব্র্যান্ড কিউকো ফ্যাশন, এল সাইজ আছে এটা আপনারা পেয়ে যাবেন M, L, XL, XXL, all body print. এটা একটা নতুনত্ব আছে, হাতায়ও রিপ আছে কিন্তু, এই যে স্ট্রেচেবল, ফ্লেক্সিবল। অনেক আপনারা এই রাউন্ড নেক টি শার্টের মধ্যে দেখবেন হাতায় রিপ থাকে না, কিন্তু আমাদের এটা একদম এক্সক্লুসিভ নতুন এসছে, দু হাতায় আপনারা রিপ পেয়ে যাবেন এবং ফ্লেক্সিবল। দেখুন টানবে যত বাড়বে তত, এবং সেলাই ফিনিশিং দেখুন, সিঙ্কার কাপড়ের 100% কটন সুতো দিয়ে সেলাই করা, exclusive collection, all body print এই টি শার্টগুলো। আর এটা দেখুন, এই যে সামনে একটা কালার ব্লক, একটা আলাদা রিবন দিয়ে খুব নতুনত্ব করেছে। তাই এসব আপনারা পেয়ে যাবেন M, L, XL, XXL। T shirt আপনার আশেপাশে দোকানে খোঁজ করে হয়তো পাবেন না, এত ফ্যান্সি। মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে আমি অন ক্যামেরায় বলছি, আমরা দিয়ে দিচ্ছি এটা চৈত্র মাসের একটা স্পেশাল অফারের মতো। বন্ধুরা, এবার আমি একটা সাইজ আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, যেটা এক্সেল। আনবক্সিং দেখুন, এরকম বক্স বক্স টি শার্ট আছে, প্রত্যেকটা টি শার্টে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। আপনার প্রিয়জন বন্ধু বান্ধবকে আপনি দেবেন যখন, তারাও খুব স্যাটিসফাই থাকবে। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, টি শার্টটা দেখুন, নাইস নাইস কালার টি শার্টগুলো।
তাই এসব 100% কটন সিঙ্কার কাপড় টি শার্ট শুধু আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসই আপনারা পাবেন। তাই আপনারা আজই চলে আসুন নির্ভাবনা নির্দ্বিধায় এবং আপনার সাধ্যের মধ্যে মাত্র 200 থেকে 250 টাকা। কেন ইমাজিন ভাবতে পেরেছেন? একটা আপনার ব্র্যান্ডেড স্যান্ডো গেঞ্জি কিনতে লাগে 150 থেকে 200 টাকা, কিন্তু আমরা এই টি শার্টগুলো দিয়ে দিচ্ছি আগরপাড়া পিয়ালি ড্রেস থেকে মাত্র 150 থেকে 200 টাকার 250 টাকার মধ্যেই। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, কিউ কাট টি শার্ট, তিরপুর প্রোডাক্ট। আপনারা সাইজ পেয়ে যাবেন M, L, XL, XXL। T শার্টগুলো দেখুন একদম লাইট ডিপ কালার, আপনার মন মতো কালার পেয়ে যাবেন। দেখুন হোয়াইট বাই, অনেকে কিন্তু হোয়াইট টি শার্ট আপনারা খোঁজ করে দেখেন আশেপাশের দোকানে ফ্যান্সি টি শার্ট সাদা পাওয়া যায় না, কিন্তু আমরা সব কিছু কালেকশন করছি বন্ধু ভিউয়ার্সদের কথা মাথায় রেখে। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, নাইস নাইস কালার দেখুন, ভ্যারাইটিস কালার, মেরুন কালার, এটা branded T shirt, M, L, XL, XXL সব সাইজ পেয়ে যাবেন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। দেখুন নাইস নাইস কালার। বন্ধুরা এই যে এতগুলো কালার পেয়ে যাবেন আপনারা, যেটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, এর সাইজ আপনারা পেয়ে যাবেন M, L, XL, XXL, সব সাইজ পিয়ালি ড্রেসেসে অ্যাভেলেবেল। তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সস্তায় যদি একদম চিপ অ্যান্ড বেস্টে ভালো টি শার্ট আপনারা কালেকশন করতে চান তো আজই চলে আসুন আগরপাড়ার বুকে piyali dresses. বন্ধুরা আপনারা এই টি শার্টগুলো দেখছেন, আমি একটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি ফেব্রিক এবং গেঞ্জির কোয়ালিটি, সিঙ্কার কাপড়। এই দেখুন নাইস কালার, এর সাইজ আছে আপনারা এল সাইজ আপনারা পেয়ে যাবেন। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, দারুণ টি শার্ট। এটা দেখুন কালার ব্লক প্রিন্ট, এই যে কিউকো ব্র্যান্ড, তিরপুর প্রোডাকশন, এরকম আপনারা ট্যাগ পেয়ে যাবেন। এবং কাপড়টা দেখুন ফ্লেক্সিবল, আমি এই জন্য ওপেন করেছি বন্ধুদের জন্য এবং সেলাই ফিনিশিং দেখানোর জন্য আপনাদেরকে। দেখুন আয়নার মতো একদম চকচক করছে, খুব সুন্দর। এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে। অন ক্যামেরা আমি বলছি, আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। আর যে সমস্ত বন্ধু ভিউয়ার্সরা আমার এই ভিডিও দেখে আমার দোকানে ভিজিট করতে চান তো অবশ্যই আসবেন, সবাইকে welcome. আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আপনি আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এসব 100% কটন এই চৈত্র মাসের একদম সেলের চেয়েও কম দামে পেয়ে যাবেন আপনারা ব্র্যান্ডেড টি শার্ট মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে। বন্ধুরা আমি দেখুন আপনাদের জন্য চারটে টি শার্ট ডিসপ্লে করেছি। এই যে এটা সাইজ আছে আপনারা দেখুন, এই যে এল সাইজ লার্জ, এটা M, L, XL, XXL সব সাইজ পেয়ে যাবেন। আর এটা ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দর করেছে, লাইট কালার। আপনার এজেড লোকটা এই টি শার্টগুলো আপনারা পরতে পারবেন। এটা দেখুন একটু আরেকটু লাইট কালারের মধ্যে আছে, এটা আছে এক্সেল একটু বড় সাইজ। আর এই দুটো গেঞ্জি আছে আপনার ফ্যান্সি। এই গেঞ্জি টি শার্টগুলো আপনি যে কোনো ফ্যান্সি প্যান্ট বা জিন্সের প্যান্ট সাথে পরে আপনি যে কোনো অকেশনে ওয়েট করতে পারবেন, আপনি অ্যাটেন্ড করতে পারবেন এবং আপনি যে কোনো জায়গায় ঘুরতে যাবেন বা আপনার প্রিয়জন বন্ধুবান্ধবকে যদি গিফট করতে চান, এই টি শার্টের কোনো বিকল্প নেই। মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে একদম চিপ অ্যান্ড বেস্টে। এত সস্তায় আজকের দিনে টি শার্ট আপনারা কোথাও খোঁজ করে পাবেন না, যেটা আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে অল টাইম অল সিজন এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে। তাহলে বন্ধুরা, আজ যে আমরা মেন্স টি শার্টের ভিডিওটা নিয়ে এসেছি, আশা করবো আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব এবং পরিজন আত্মীয়জন সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন, কারণ যেহেতু চৈত্র মাস চলছে তাই সবার প্রয়োজনেই এই টি শার্টগুলো একান্ত মোস্ট ইম্পর্টেন্ট। হয়তো কাউকে গিফট দেবেন বা আপনার নিজের ছেলেমেয়ের জন্য প্রয়োজন, তাই নির্ভাবনায় নির্দ্বিধায় একদম চিপ অ্যান্ড বেস্টে আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসই আপনারা পেয়ে যাবেন সমস্ত বাজেটের মধ্যে এই টি শার্টগুলো। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট এর চেয়েও হয়তো স্পেশাল কোনো আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ালি ড্রেসেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার।